যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাত তুলে দোয়া করলেন কবরস্থানে গিয়ে, তো নবী রাসূল বাদ দিয়ে পৃথিবীতে সবচেয়ে দামি মানুষ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, ওনাকে নিয়ে গেলেন না কেন? আল্লাহ রাসূল বিছান থেকে উঠে যান কোথায়? কোনো স্ত্রীর কাছে যান নাকি? এইটা আমি পরীক্ষা করবো, সেই জন্য আমি ভান করে ঘুমিয়ে আছি। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমি তো মিথ্যা কথা বলে জিবরাইল বলে দিবে। মানুষে বলছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েবের খবর জানেন। আরে পাশের বউ ভান করে ঘুমিয়ে আছে, এটাই বুঝতে পারলেন না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি বিছানে শুয়ে আছি, আমি ঘুমাইনি। আল্লাহর নবী আসলেন, তার জুতা স্যান্ডেল কাপড় চোপড় পাশে রেখে দিলেন, তারপর আমার পাশে ঘুমিয়ে গেলেন, শুয়ে গেলেন। তিনি মনে করলেন যে আমি ঘুমিয়ে গেছি, আমি ঘুমাইনি, আমি ভান করে ঘুমিয়ে আছি। আমি একটু দেখব আল্লাহ রসুল বিছান থেকে উঠে যান কোথায়, কোনো স্ত্রীর কাছে যান নাকি? এইটা আমি পরীক্ষা করবো, সেজন্য আমি ভান করে ঘুমিয়ে আছি। তিনি আমার পাশে শুয়ে গেলেন, কিছুক্ষণ থাকলেন, ধীরে উঠলেন। তিনি বুঝেছেন যে আমি ঘুমিয়ে গেছি। ধীরে উঠলেন, জুতা স্যান্ডেল নিলেন, ধীরে দরজাটা বন্ধ করলেন, বাহির থেকে খুলে আবার বন্ধ করে চলে গেলেন। তো আমি উঠলাম, কাপড় চোপড় নিলাম, তারপর মাথায় দিয়ে গায়ে দিয়ে আমি বের হলাম। দেখি কোথায় যাই। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে কবরস্থানে গিয়ে বাকিউল গারকাদে গিয়ে হাত তুলে দোয়া করলেন, একবার, দুইবার, তিনবার। তারপর ঘুরে হাঁটলেন, আমিও ঘুরে হাঁটলাম, জোরে হাঁটলেন, আমিও জোরে হাঁটলাম, দৌড়ালেন, আমিও দৌড়ালাম। আমি আগে বিছানে চলে এসেছি। আমার পাশে এসে বলছেন, কি খবর আয়েশা, মোটা শ্বাস কেন? তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমি তো মিথ্যা কথা বলে জিবরাইল বলে দিবে। আসলে আপনাকে পরীক্ষা করছিলাম আপনি যান কোথায়, তো দৌড়িয়ে এসেছে, তো আমি মনে করলাম যে আপনি কোনো স্ত্রীর কাছে যান নাকি সেটা। তো যাই হোক, এগুলো কথা নয়। আমি যেটা বলছি সেটা হলো এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাত তুলে দোয়া করলেন কবরস্থানে গিয়ে, তো নবী রাসূল বাদ দিয়ে পৃথিবীতে সবচেয়ে দামি মানুষ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, ওনাকে নিয়ে গেলেন না কেন? পৃথিবীতে দ্বিতীয় মহামানব যিনি রাস্তায় হাঁটলে শয়তানের রাস্তা দিয়ে হাঁটে না, কে? উমর রাদিয়াল্লাহু তাআলা, কই ওনাকে নিয়ে গেলেন না তো? পৃথিবীর সবচেয়ে দামি মহিলা বউ স্ত্রী, তাকে একটু বলেও গেলেন না, তাকে ঘুমিয়ে রেখে গেলেন। আর একটা অবাক কথা, মানুষে বলছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েবের খবর জানেন। আরে পাশের বউ ভান করে ঘুমিয়ে আছে, এটাই বুঝতে পারলেন না। গায়েবী খবর জানেন, হাদিস তো বুখারী মুসলিম। মানুষ ধোকাবাজ হলে কি এমনই ধোকাবাজ হতে হয় ধর্মের নামে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাশের বউ ঘুমিয়ে আছেন ভান করে, বুঝেন না নাকি কথা? উনি নিজে বলছেন যে আমি ভান করে ঘুমিয়ে আছি, আমি তো ঘুমাইনি। আমি দেখি যে উনি যান কোথায়, দেখি কি করেন, আমি ভান করে ঘুমিয়ে আছি। বউ ভান করে ঘুমিয়ে আছেন এটা তিনি বুঝতে পারলেন না, আর তিনি গায়েবের খবর জানেন। হুঁচলামি কথা বললে কি এইভাবে বলতেন?